নমস্কার বন্ধুরা, goutamer Sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। খুব আনন্দ আজকে আমার পাড়া আমাদের পাড়া পূর্ব বাজার সার্বজনীন দুর্গোৎসব সমিতি 50 বছর পদার্পণ করতে চলেছে। বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন এই পূর্ব বাজার সার্বজনীন দুর্গোৎসব সমিতি যারা প্রথম শুরু করেছিলেন তাদেরকেও আমরা পেয়ে গেছি। এবং এই যে দেখতে পাচ্ছেন স্থাপিত 1976 দুর্গা মাতা মন্দির, আমরা সব কিছুই আপনাদের দেখাবো কি করে পুজো শুরু হলো তার সমস্ত ইতিহাস। আপনারা চোখ রাখুন গৌতমের সাথে। বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি, এই যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, সেই 1976 সালে যখন পুজো শুরু করেন প্রথম তিনিই ছিলেন সেক্রেটারি। এবং এখানে রয়েছেন সুনীল দা, আমাদের সবার ভালোবাসার মানুষ। এখানে রয়েছেন জিতুদা। আমি আসছি, আরো সবার সঙ্গে কথা বলাবো, আলাপ করাবো। এই সব মানুষদের হাত ধরে কিন্তু এই পূর্ববাজার সার্বজনীন দুর্গোৎসব শুরু হয়েছিল। এবং আমরা কিভাবে পুজো শুরু হয়েছিল, কেন এই মারোয়াড়ি পট্টিতে মায়ের পুজো শুরু হলো, চলুন আমরা একবারে প্রাক্তন এই পূর্ববাজার সার্বজনীন দুর্গোৎসব সমিতির সম্পাদককে আমরা প্রশ্ন করব। বংশীদা, স্বাগত জানাই গৌতমের সাথে এই চ্যানেলে আপনাকে। এবং আর একটি কথা, ঠিক আমাদের এই সন্ধি পূজার সময় যে বলিদান হয়ে থাকে এবং প্রথম বছর থেকে মানে 1976 সাল থেকে এখন অবধি উনি ঘড়ির টাইম দেখে মা বলে চিৎকার করে তখনই কিন্তু বলিদানটা হয়। কিন্তু মাঝে 2 বছর বোধহয় গ্যাপ গেছে, তাই?
2 বছর গ্যাপ, 2 বছর গ্যাপ।
আচ্ছা, তো একটুখানি যদি বলেন পুজো শুরুটা কিভাবে করেছিলেন আপনি?
বা পুজো শুরু তাহলে তো অনেক প্রথম থেকে বলতে হয়।
হ্যাঁ, প্রথম থেকে বলুন।
আমি পণ্ডিতের দোকানে চা খাচ্ছি, পণ্ডিত চায়ের দোকানে।
আচ্ছা,
আমি আর সুশীল দত্ত ছিল। সুশীল দত্ত বলছে আমাকে, মুর্শিদা, বড় বাজারে দুর্গাপুজো দুটো হয়, অর্জুনপট্টিতে দুর্গাপুজো দুটো হয়, কিন্তু আমাদের মায়ের পেটে অন্ধকার, আমাদের এখানে দুর্গাপুজো করলে কেমন হয় না? কথাটা শুনে আমারও খুব ভালো লাগলো। আমি বললাম তুমি ঠিক বলেছো। দুজনে মিলে এলাম আমরা আনন্দের কাছে। আমাদের পাড়ার সবচেয়ে উনি বিশিষ্ট লোক এবং সবাইকে ভালোবাসেন, বড়, এবং উনিও শুনে খুব খুশি হলেন। তারপর থেকে শুরু হলো, তারপরের দিন থেকে সবাইকে জানাজানি হতেই শুরু হলো পুজোর আনন্দ আর কি।
তাহলে বন্ধুরা শুনলেন পুজো শুরুটা।
এইভাবে।
আমরা যাব জিতেন্দ্রনাথ দত্তর কাছে, জিতুদার কাছে। জিতুদা, আপনি কিভাবে এই পুজোর সঙ্গে জড়িত, মানে জড়িয়ে পড়লেন?
আমি তখন ওই একই ব্যাপার, ও উনি যে বললো সেই কথা বলে আমরা চায়ের দোকানে বসেই এই আমাদের আলোচনাটা শুরু হয়। সেখান থেকে আলোচনা শুরু করে আমরা হঠাৎ করে আমরা বললাম যে আমরা এই মারোয়ারিপট্টি অন্ধকার থাকে, কোনো পুজো হয় না, এখানে একটা পুজো করব। সেই পুজো করব কী করবো, durga puja করব, চালু করব, যে কীভাবে করা যায়। তখন আমরা ওখানে বসে গেছে। তখনকার আমরা একটা সভা ডাকলাম, আমার বাবা তখন ইয়ে ছিল, তখন ও তাকে ডেকে তিনি সবাইকে ডেকে দেবেন, যত পাড়ায় যত ব্যবসাদার ছিল সবাইকে ডেকে একটা সভা হলো। সেই সভাতে কিন্তু তখন উপস্থিত ছিল তখনকার যুব কংগ্রেস সভাপতি শীতল গোস্বামী, তিনিও উপস্থিত ছিলেন। সেই প্রথম বছরে এসে তিনি ওই ইয়েটা করে দিয়ে গেছেন। এবং তখনকার সেই হিসাবে সেক্রেটারি তখন হয়েছিলেন বংশীধর সিংহা প্রথম বছর, দ্বিতীয় বছর থেকে আমি ছিলাম।
আর সভাপতি কে ছিলেন? আচ্ছা
তো সভাপতি সত্যনারায়ণ গোয়েঙ্কা, সহসভাপতি ছিল চারজন, শ্রী আনন্দময় দত্ত আমার বাবা আর কি, তারপর নাথমল ভূত, শ্রী দুর্গাপ্রসাদ সারাইয়া, শ্রী সুরঞ্জন ঝুনঝুনওয়ালা, এরকম আরও কজন ছিল, তারা এই ইয়ে সহসভাপতি ছিলেন। এবং ট্রেজারার ইয়ে ছিল, হিসাব পরীক্ষক ছিল তখন সুনীল সাউ, এবং আর ট্রেজারার অন্য কেউ ছিল, এরকম অনেকেই ইয়ে যায়। তখনকার থেকে সেইভাবে চালু হলো এবং মোটামুটি একটা চাঁদা ঠিক হলো যে ওখানে বসে যে চাঁদা ঠিক করো। তো এই সিনিয়ররাই বসে একটা চাঁদা ঠিক হলো যে আমরা পাড়ার মধ্যেই চাঁদা তুলবো, পাড়ার মধ্যে। তখন খুব কম বাজেটেই পুজো হতো। এবং প্রথম বছরেই আমরা চেম্বার অফ কমার্স থেকে যে ইয়েটা ডিক্লেয়ার করেছিল, কী বলে প্রাইজ ডিক্লেয়ার করতো বেস্ট পুজোর জন্য, তাতে আমরা থার্ড হয়েছিলাম।
আচ্ছা
এবং নেক্সট ইয়ারে আমরা সাহেববান পাড়ার সাথে কম্পিটিশন করে যুগ্ম জয়ী হয়েছিলাম।
আচ্ছা,
এইভাবে আমাদের চলছিল। তা এখন আস্তে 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 অনেক বড় বড় পুজো হয়ে গেছে, আমাদের পুজো চলছে এইভাবে।
আজকে আমাদের 2025-এ 50 বছর পূর্ব বাজার সার্বজনীন যেটা আপনারা শুরু করেছিলেন, তো কিরকম আজকে এই দিনে এসে আপনার কিরকম লাগছে?
এদিন আমার খুবই ভালো লাগছে এখনও যে আমরা সামিল হতে পেরেছি। এই কজন যে আছি আমরা চারজন পাঁচজন, সুনীল সাউ, বংশীধর সিংহা, আমি, আশিস দত্ত, ভোলানাথ সাধু এবং তারকনাথ সাধু, এই কজন এখনও উপস্থিত, এখনও প্রথম থেকে আছি, এখনও চলছে, চলতে যতদিন চালাতে পারি, মা আমাদেরকে যতদিন ইয়ে করে, বাস এটাই আমাদের খুব ভালো লাগছে, যে আমার আনন্দ লাগছে। এবং আমাদের সকলকে আমি শারদীয়া শুভেচ্ছা জানাই, আগাম শুভেচ্ছা জানাচ্ছি, যে এই ধন্যবাদ জানাই।
তো বন্ধুরা, আমরা আরো সবার সঙ্গে কথা বলবো। এখানে রয়েছেন সুনীল সাউ, সবার ভালোবাসার মানুষ। সুনীল দা, আপনিও সেই প্রথম থেকে রয়েছেন, শুরু থেকে, এখন 50 বছর, কি বলবেন, একটা যুগ,
আজকে দিনটা আমরা যে বসেছি এই 50 বছর পালন করার জন্যে, 50 বছর পালন করার জন্যে এটা দেখে সবাই মিলিত হয়েছি, খুব আনন্দের বিষয়।
পুরনো দিনের কথা মনে পড়ছে?
আর পুজোটা কী করে আরম্ভ হয়েছে বংশীদা বলেছে কি পণ্ডিতের দোকানে এসব কথা হয়েছিল, তারপরে ভজিত মণ্ডল দোকানে এখানে আমাদের মিটিং হয়েছিল, তাতে আমাদের যুব কংগ্রেস প্রেসিডেন্ট সীত গোস্বামী এসেছিলো, উনি আমাদের বহুত হেল্প করেছিলেন। আনন্দ কাকু ফার্স্ট প্রেসিডেন্ট, সেক্রেটারি ইনি ছিলেন, জয়েন্ট সেক্রেটারি আমি ছিলাম, সুশীল দত্ত হিসাব পরীক্ষক ছিল।
আচ্ছা আচ্ছা
আমরা সবাই মিলে পুজো আরম্ভ করেছিলাম, খুব ভালো করে খুব আনন্দ দিয়ে করেছিলাম। আর আজকে খুবই আনন্দ লাগছে যে বংশীদা এখন আমাদের 50 বছর দিনে উনি আজকেও আমাদের সিগন্যাল দিবেন খেনে, খুব আনন্দ বিষয় সবাই। হ্যাঁ, উনি আজকে প্রেসিডেন্ট আমাদের 50 বছর উপলক্ষে, আর খুবই আনন্দ, সবাই মিলে আমরা পালন করব। এটা খুব খুশির দিন, খুব ভালো করে যাক সবার জন্য।
তো বন্ধুরা, আমরা সবার সঙ্গে কথা বলবো। এখানে যোগেশ দা রয়েছেন। যোগেশ দা, আজকে 50 বছর, কি বলবেন?
আমরা খুব আনন্দিত আছি কি 50 বছর আমরা পুরো পালন করব এখানে খুব ভালোভাবে। আর সবাইকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমাদের যত সিনিয়রগুলা বললেন, আমরা ওনার সঙ্গেই আছি, ওনার এই নির্দেশে আমরা কাজ করছি, সব ওনার নির্দেশে থাকবো আমরা।
আমরা এখন আমাদের মধ্যে রয়েছেন সঞ্জয় সাধু। সঞ্জয় দা, তুমিও সেই বেশ কয়েক বছর ধরে তুমি রয়েছো এই পাড়ার সঙ্গে এবং এই পুজোর সঙ্গে, আজকে কিরকম লাগছে?
খুব আনন্দের সাথে বলতে ভালো লাগছে যে এই পুজোর মধ্যে থেকে নিজেকে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে, মানে সেটা ব্যক্ত করার ভাষা নেই।
ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছো।
আর মায়ের পুজো তো এটা কোনো চাপ নেই, কোনো কিছু নেই, যেমন করি মন থেকে করি, ভালো লাগছে।
আমাদের মধ্যে এখানে স্যার রয়েছেন, বিশিষ্ট সমাজসেবী রুনু দত্ত মহাশয়। স্যার, কি বলবেন আজকে আমাদের পূর্ববাজার সার্বজনীন দুর্গোৎসব সমিতির 50 বছর?
নিঃসন্দেহে অভিনন্দনযোগ্য। 50টা বছর টেনে নিয়ে যাওয়া এটা কম গৌরবের বিষয় না। আজকে ভাঙনের যুগে সবই ভেঙে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে যে 50টা বছর, তার ভেতরে এখানে 5-6 জন যারা প্রথম থেকে আছে বা 7-8 জন প্রথম থেকে আছে, তারা যুক্ত থেকে এখনও পর্যন্ত হচ্ছে যে টেনে যাচ্ছে, এটা নিঃসন্দেহে গর্বের বিষয়। ভালো লাগছে আমার। আমি খুব বেশি এদের সঙ্গে যুক্ত নয়, যেহেতু আমি এখানে বসি প্রতিদিন 8টা 8:30 থেকে, এদের সঙ্গে খুব আন্তরিকভাবে আমি মিশি, এদের সঙ্গে এদের উদ্যোগ আমি দেখেছি, এদের ছটফটানি দেখেছি কি আরও ভালো করা যায় কীভাবে, আরও ভালো করা যায় কীভাবে, এদের প্রত্যেকে চেষ্টা করে। ফলে পুজোটা নিঃসন্দেহে ভালো হবে। আর এখানকার মহিলারা বিশেষ করে আমি দেখছি যে প্রত্যেকে খুবই ইন্টারেস্টেড, প্রতিদিন প্রায় ওরা বসে। এবং এবার আমি যা শুনলাম যে মহিলারা একটা বড় দায়িত্ব নিতে চাইছে পুজোর বিষয়ে, এবং যুক্ত হয়েছে তারা, টাকা পয়সা থেকে আরম্ভ করে সব কিছু করছে। এটা যেমন ছেলেরাও এখানে যুক্ত আছে, তেমনি সমান পরিবারের মহিলারাও আছে। ফলে নিঃসন্দেহে খুব ভালো লাগছে আমার। যদিও এত পুরনো ইতিহাস আমি জানি না, এখানে ছিলাম না, আমি বল্লভপুরে থাকতাম। আমি 2000 সাল থেকে raniganj এ থাকি, মোটামুটিভাবে তখন থেকে কম বেশি এদের সঙ্গে পরিচয়। এখন আন্তরিকতা বেড়েছে, বন্ধুত্ব বেড়েছে। ফলে আমি আন্তরিকভাবে চাই এবং আমার পক্ষে যতটুকু সাহায্য করার এই পুজোতে আমি করব এবং এই পুজো যাতে ভালো হয়, শান্তিতে হয়, এই কামনা করব।
অসংখ্য ধন্যবাদ। আমরা এবছর পূর্ববাজার সার্বজনীন দুর্গোৎসব সমিতির চমক কি, যেহেতু 50 বছর, আমরা সঞ্জয়দার কাছ থেকে জেনে নেব।
আমাদের চমক বলতে জায়গা খুবই কম, তার মধ্যখানে দিয়ে দুখানা বড় গেট করার চেষ্টা করছি, কিছু নতুনত্ব লাইট দেখাবার চেষ্টা করছি, আর প্যান্ডেলটা যতটা পারা যায় সাজাবার চেষ্টা করছি। এই চমক। আর রইল লেডিস ঢাক, সেটা ব্যবস্থা করার কথা চলছে।
পুজোর দিনগুলোতে আলাদা করে কোনো অনুষ্ঠান কিংবা কিছু পরিকল্পনা?
হ্যাঁ, রয়েছে, বাচ্চাদের নিয়ে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়ার কথা চলছে। আর প্রত্যেক দিন সন্ধ্যায় একটা সন্ধ্যা আরতি তো হয়, তার মধ্যে আলাদা করে একটা প্রসাদ বিতরণের ব্যবস্থা করা চলছে।
তো বন্ধুরা, এখানে আরো অনেকে রয়েছেন আমাদের মধ্যে। দাদা কি বলবেন? 50 বছর।
এই আমাদের 50 বছর, এটা খুবই মানে বিরাট ব্যাপার আমাদের জন্য। আমার বাবা স্বর্গের রামগোপাল বাবু এতে জড়িত ছিল, তো আমরা চাই খুব মানে মানে বিশাল একটা হয়ে যায়, বাস এটাই আমরা চাইছি।
কালটুদা, তোমার পুরোদিনের কথা মনে পড়ছে নিশ্চয়ই।
পুরোনো দিনের কথা বলতে অনেক ছোট্ট বয়স থেকে পুজোর সঙ্গে জড়িত, দেখতে দেখতে 50টা বছর পার করে ফেললাম। একদম নাড়ির টান যাকে বলে সেই টান হয়ে আছে। মানে পুজোর সময় অন্য কোথাও যেতে পারি না, এখানেই পড়ে থাকি। এটাই ভালো লাগে, আনন্দ যে দেখতে দেখতে 50টা বছর পের করে দিলাম আমরা।
তো বন্ধুরা, আমরা এরপর যাব মহিলাদের কাছে, যারা এই পূর্ববাজার সার্বজনীন দুর্গোৎসব সমিতির এখন যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে নেবো।
ঠিক আছে।
এখানে বৌদি, আজকে পূর্ববাজার সার্বজনীন দুর্গোৎসব সমিতি 25-এ 50, কি বলবেন?
50 বছরটা আমরা খুব ভালো করে করতে চাই, কারণ প্রতি বছর আমরা করি, কিন্তু এই বছরটা আমরা মেয়েরা সবাই মিলে অনেক ভালো করে করতে পারি এবং আমরা আশা রাখবো যে এতে সবাই আমাদের একটু মানে সহযোগিতা করবে, এটাই আমার অনুরোধ।
বৌদি, আপনার কিরকম লাগছে 50 বছর?
একটু তো ভালো লাগছে, এই কাজ করতে পারছি, আরও ভালো লাগছে। সবাই এলে আরও ভালো হবে। সুন্দর করে যেন এই বছরটা পার করতে পারি, সবাই যেন থাকে, এটাই আশা করব।
বৌদি, আপনার অনুভূতি?
আমার অনেক মানে আমরা সবাই মিলে অনেক আশা করে আমরা ইয়ে করছি, যেন সেই আশাটা যেন মা পূর্ণ করে, এটাই অনুরোধ আমাদের কাছে, তাই না? যেটা যেটা চাইছি সেটা যেন হয়, ঠিকঠাক করে যেন
যে যেটা যেন হয় ঠিকঠাক করে কোন যেন করতে পারি।
আপনার অনুভূতি?
আমার অনুমতি ভালো,
মানে পুরোপুরি একদম পুজোর কয়েকদিন আগে থেকে আপনারা শুরু মানে লেগে পড়েছেন।
খুব ভালো, হ্যাঁ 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 হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা এই পূর্ববাজার সার্বজনীন দুর্গোৎসব 50 বছর সত্যিকারের একটা ইতিহাস, এবং আমিও যেভাবে রানীগঞ্জের ইতিহাস তুলে ধরি, আজকে এই পূর্ববাজার সার্বজনীন দুর্গোৎসব সমিতিরও একটা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, যদি আপনাদের ব্লগ ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন, আর অতি অবশ্যই কিন্তু আপনাদের মায়ের যেখানে মায়ের বেদি এখানে দেখতে পাচ্ছেন, পূর্ববাজার সার্বজনীন দুর্গোৎসব সমিতি স্থাপিত 1976, JL Nehru road. মায়ের মূর্তি কিন্তু গত কয়েক বছর আগেই এখানে তৈরি হয়েছে এবং আপনাদের সামনে যে মায়ের প্রতিমা আনা হবে, এই মায়ের প্রতিমা রাখা হবে এই জায়গায়। এবং এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্যান্ডেলে কাজ শুরু হয়ে গেছে, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে মায়ের এক বেদি আছে, এখানে মায়ের প্রতিমা এখানে রাখা হবে। তো বন্ধুরা, এখানে ঘন্টিও রয়েছে। জয় মা দুর্গা। বন্ধুরা, আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।